নদীর কূল নাই, কিনারে নাই রে। দেখুন কি সুন্দর একটা থিম, খুবই একটা সুন্দর থিম। আমার একটা নদী ছিল, জানলো না তো কেউ, সেই নদীতে এলাম ভেসে, বন্ধু তোমায় ভালোবেসে। নদীর জল ছিল না, কুল ছিল না, ছিল অনেক ঢেউ। আমার একটা নদী ছিল, জানলো না তো কেউ, সেই নদীতে এলাম ভেসে, বন্ধু তোমায় ভালোবেসে। সুন্দর একটা থিম। হাঁটতে হাঁটতে অনেক দূর দূরান্তে এসেছি, তাই ভিডিও করলাম। ভালো লাগলে লাইক কমেন্টে দেওয়া সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।